বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আক্ষরিক অর্থে তলানিতে চলে এসেছে এবং এটা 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 সম্ভবত তিন চার বিলিয়নে নেমে এসেছে। এই কারণে এই কারণে সরকার মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য এইটা একটা কৌশলের আশ্রয় নিয়েছে। এখন যদি আপনি আমাকে ফার্দার প্রশ্ন করেন যে বাংলাদেশ ব্যাংকের কি সমস্যা, ভারতের চুক্তির বিষয়টা তো আমরা কম বেশি জানি যে সরকার এটা হাইড করার চেষ্টা করছে। সেটা হলো যে সেটা হচ্ছে যে সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিন যেটা বলেছিল, যেটা আপনাকে আমি বললাম, সেটা হলো আপনি দেখেন গত গত পরশুদিন বাংলাদেশ ব্যাংক তাদের ব্যালেন্স অফ পেমেন্ট তাদের ব্যালেন্স অফ পেমেন্টে তারা তারা যেটা বলেছে যে আগে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি, আমাদের মানে আমাদের যে এক্সপোর্টটা হয়, এক্সপোর্ট থেকে যে আয়টা হয় সেটার হিসাব নিকাশ ইপিবি রাখে, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো। তারা গত দুই বছর ধরে তারা গত দুই বছর ধরে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার তারা বলেছে যে এই টাকা আমরা বিভিন্ন স্টেক হোল্ডার থেকে আমরা পাবো, তার মানে আমাদের আয় হয়েছে। সেটা হয়তো কোনো কোম্পানির কাছে অথবা কোনো দেশের কাছে এটা আমাদেরকে সারপ্লাস হিসেবে দেখানো হয়েছে। আর আমাদের যে আমাদের যে foreign commerce account foreign commerce account এটা একটা বিজনেস অ্যাকাউন্ট। এই বিজনেস অ্যাকাউন্টটা মেনটেন করতে হলে যারা ব্যবসা করে তাদের একটা কম বেশি ধারণা আছে যে কোনো ব্যবসা যদি আপনি করতে চান তাহলে বিজনেস অ্যাকাউন্টটা কারেন্ট অ্যাকাউন্ট বলা হয়, এবং কারেন্ট অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকা লাগে। তা আমাদের যে ফরেন আমাদের যে ফরেন অ্যাকাউন্ট যেটা ওই যে মেনটেন করে ফরেন কমার্স অ্যাকাউন্ট, এটা বা দুইটা অ্যাকাউন্ট, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট যেটা দিয়ে দৈনন্দিন আমাদের মানে খরচ এবং ইনকাম যেটা অ্যাড হয় এটা এই অ্যাকাউন্টে যোগ হয়, এটাকে বলা হয় current account, business current account. আরেকটি হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট। তার মানে আমাদের আমাদের যে ইনকাম গুলো আসে কর্নেল হক এবং আমাদের রিজার্ভ যেটা বাড়ে, এটার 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 মাধ্যম হলো চারটা। এটা চারটার ভিতরে একটা হচ্ছে এক্সপোর্ট, দুই নম্বর হচ্ছে ফরেন রেমিটেন্স, তিন নম্বর হচ্ছে এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, আর চার নম্বর হচ্ছে বিদেশি লোন। এই চারটা ছাড়া আমাদের আর যে রিজার্ভ বাড়ার আর কোনো আর কোনো মেকানিজম নেই। এই চারটাতে হলো আমাদের রিজার্ভ বাড়ে, আর চারটা পদ্ধতিতে আমাদের রিজার্ভটা খরচ হয়ে যায়। একটা হচ্ছে ইম্পোর্ট, একটা হচ্ছে ইম্পোর্ট, দুই হচ্ছে যে বিদেশি বিদেশি এমপ্লয়ি বা বা বিভিন্ন এয়ারলাইন যারা এখানে কাজ করে ওদের যে স্যালারি বা বেতন দেওয়া লাগে, এটা আর এটা একটা মাধ্যম আমাদের খরচ হয়। আর হচ্ছে আমরা যেগুলো আমরা যেগুলো আমদানি করি, ধরেন এই যে তেল, গ্যাস, অকটেন, এই যেগুলো আমদানি করি, এই আমদানি ব্যয় মেটানো লাগে। আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে আমাদের স্টুডেন্ট এবং যারা যারা পর্যটক স্টুডেন্ট যারা স্টুডেন্ট এবং পর্যটক যারা বাইরে যায় ওদেরকে আমাদের ডলারে পেমেন্ট করা লাগে। আচ্ছা, আমি একটা জিনিস মনে হয় দুইবার বলেছি, যেটা আমাদের খরচ যেটা হচ্ছে, একটা হচ্ছে ইম্পোর্ট, একটা হচ্ছে ইম্পোর্ট, আরেকটা হচ্ছে আমরা যে আমরা যে ঋণগুলো নিই এবং ঋণের যে ইন্টারেস্ট, এই ইন্টারেস্ট যেটা দেয় সেটা কিন্তু খরচ হয়। আর তিন নম্বর হচ্ছে আমাদের বিদেশি সংস্থা যারা কর্মচারী বা যারা এমপ্লয়ি এবং আমরা যে সমস্ত আমদানিগুলো করি সেই আমদানিগুলোর যে ব্যয়। আর চার নম্বর হচ্ছে স্টুডেন্ট এবং আমাদের যারা পর্যটক হিসেবে বাইরে যায় এইদের খরচ। এই হলো চারটা হলো খরচের খাত, ইনকামের খাত হলো চারটা। তাই ইনকামের খাত, ইনকামের যে চারটা খাত, তার ভিতরে দুইটা খাত থেকে আমাদের কোনো আয় নাই, বরং এটা এটা হচ্ছে নেগেটিভ। যেমন এফডিআই এর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এটা গত তিন বছর ধরে আমাদের এটা হচ্ছে মাইনাস মাইনাস ফাইভ পার্সেন্ট। তার মানে আমাদের কোনো এফডিআই মানে গত তিন বছরে কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয় নাই। এবং আমাদের যারা আমাদের যারা প্রবাসী এবং যারা আভ্যন্তরীণ দেশে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করি, পোর্টফোলিও ইনভেস্টমেন্ট, সেটারও কিন্তু এখন গ্রোথ হচ্ছে নেগেটিভ গ্রোথ, সেটি হচ্ছে বাইশ পার্সেন্ট। আর আমাদের আমাদের যে ফরেন লোন, ফরেন লোনও কিন্তু আমাদের মানে এখন শর্টে আছে এবং সেটা আমাদের এই গত বছর দুই বিলিয়ন ডলার শর্ট, মানে যেটা আসার কথা ছিল সেটা কিন্তু নেগেটিভ। তো এখন এই যে যে আমাদের যে ফরেন লোন এবং আমাদের যে এফডিআই, এটা আমাদের সারপ্লাস না বা প্লাস না, এটা নেগেটিভ, সেটা আপনাকে বললাম। তার মানে আমাদের যে এটা বাড়ছে, রিজার্ভটা বাড়ছে, সেটা এখন পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফরেন রেমিটেন্স, আরেকটি হচ্ছে এক্সপোর্ট। তো ফরেন রেমিটেন্স, আমরা যারা বিদেশে আছি তারা আমরা যে রেমিটেন্স গুলো পাঠাই সেটা অন অ্যান এভারেজ দুই বিলিয়ন ডলার করে বাংলাদেশে যায়। আর এক্সপোর্টের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, সেই এক্সপোর্টে গত দুই বছর ধরে আমাদের ওই যে আমি যে আপনাকে যেটা বললাম ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, এই সেভিংস অ্যাকাউন্টে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার সে সেটা হচ্ছে যে সেটা হচ্ছে প্রমোশন প্রমোশন ব্যুরো, সেখানে তারা দেখিয়েছে যে এই টাকাগুলো আমরা পাবো এবং এটা আমাদের আসবে এবং এটা আমাদের আয় সারপ্লাস। এখন গত পরশুদিন বাংলাদেশ ব্যাংক গত পরশুদিন বাংলাদেশ ব্যাংক যখন ব্যালেন্স অফ পেমেন্ট তারা প্রকাশ করেছে, এটা একটা স্টেটমেন্ট টাইপের মতো, ব্যালেন্স শিটের মতো, সেখানে তারা বলেছে যে যে এই যে আমি যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের কথা বললাম, সেভিংস অ্যাকাউন্টসের কথা বললাম, এই এই অ্যাকাউন্টে তারা বলেছে nine point two six billion dollar negative minus, whereas এটা আগে দেখিয়েছিল two point two four billion dollar, এটা সারপ্লাস আছে। এখন এখন প্রশ্ন আসতে পারে যে যেহেতু এটা টেকনিক্যাল বিষয়, প্রশ্ন আসতে পারে কর্নেল হক যে এই যে প্লাস এবং মাইনাস, এটা ইমপ্লিকেশনটা কি? ইমপ্লিকেশনটা হচ্ছে যে আপনার সেভিংস অ্যাকাউন্টে nine point two six billion dollar plus মানে এই টাকাটা আপনার কাছে আসবে, এই টাকাটা আপনি খরচ করতে পারবেন। আর আপনার যদি বলা হয় যে মাইনাস minus two point two four billion dollar. এইটা আপনার নেগেটিভ মানে কেউ না কেউ আপনার কাছে এই টাকাটা পাবে, এই টাকাটা পাবে। তার মানে আলটিমেটলি সরকার এখন যেটা বলছে যে ষোলো বিলিয়ন ডলারের মতো তাদের কাছে আছে, যদিও দুই সপ্তাহ আগে বলেছিল এইটি তেরো বিলিয়ন ডলারের নিচে। এখন আইএমএফ, এডিবি, এআইআইবি এবং কোরিয়া থেকে তিন বিলিয়নের মতো লোন পেয়েছে, সেটা দিয়ে বলেছে এখন ষোলো বিলিয়ন ডলারের মতো আছে, এটা বাংলাদেশ ব্যাংক বলছে। কিন্তু আমি আপনাকে যে হিসাবটা দিলাম যে আমাদের বাংলাদেশ বাংলাদেশ এক্সপোর্ট প্রমোশন ব্যুরো তাদের যে তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার তাদের হিসাব থেকে হিসাব থেকে গত সপ্তাহে এটা ডিলিট করে দিয়েছে, মানে অ্যাজ if এই টাকাটা তারা কারোর কাছে পাবে না। এখন এইটা কনসিকুয়েন্সে বাংলাদেশ ব্যাংক যে ব্যালেন্স অফ পেমেন্ট করেছে, গত বছর তারা দেখিয়েছিল যে টু পয়েন্ট টু ফোর, এই বছর যে তারা দেখিয়েছে two point two four billion এটা ব্যালেন্স আছে, কিন্তু এখন তারা বলছে যে এটা ব্যালেন্স নাই, এটা nine point two six billion dollar minus, তার মানে আপনার অ্যাকাউন্টটা ক্রেডিটে আছে। এই যে আমরা যে বিদেশি যে বিদেশি যে সুদ বা ইন্টারেস্ট শোধ করি, এই অ্যামাউন্টটা যদি বড় হয় তাহলে এটা কারেন্ট, তাহলে এটা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থেকে এটা আমরা পরিশোধ করি। তা এখন যেহেতু অ্যাকাউন্টটা ভার্চুয়ালি গত দুই বছর ধরে কিন্তু মাইনাস, কর্নেল হক, গত দুই বছর ধরে আমার এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট কিন্তু মাইনাস। এই কারণে আমাদের বিদেশি যখন আমরা আমরা ইন্টারেস্ট শোধ করতে যাচ্ছি বা আমরা বড় কোনো পেমেন্ট শোধ করতে যাচ্ছি, যেহেতু আমার এই অ্যাকাউন্ট মাইনাস, সেই ক্ষেত্রে আমাকে কারেন্ট অ্যাকাউন্ট থেকে পরিশোধ করা লাগছে এবং আমার বাংলাদেশ ব্যাংকে যে রিজার্ভটা আছে, এই এই বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ থেকে আমার এই টাকাটা শোধ করা লাগছে। তার মানে আক্ষরিক অর্থে আপনার যে nine point two six billion dollar যেটা মাইনাস আছে, এরপরে যদি এখন শেখ হাসিনা চায়নার কাছে হাতে পায়ে ধরে যদি টাকা আনে, তাহলে nine point two six billion যেটা মাইনাস, এটা শোধ করার পরে আপনার অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা জিরো হবে। এরপরে যে প্লাসটা আসবে সেই প্লাস দিয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এই ক্ষেত্রে আমি যে আপনাকে ব্যাখ্যা দিলাম, সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়ার আর কোনো প্রকার সম্ভাবনা নাই, কারণ আপনি অলরেডি বাংলাদেশ ব্যাংক স্বীকার করেছে যে তার তার যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো বা আমাদের এক্সপোর্ট থেকে যে আয় এতদিন দেখানো হয়েছে, সেখানে বলেছে যে না, আমাদের আয় না, আমাদের এটা negative nine point two six billion dollar, অর্থাৎ কোনো না কোনো কোম্পানি, কোনো না কোনো দেশ আমাদের কাছে এই টাকাটা পাবে, তার মানে এই টাকাটা কিন্তু ডিউজ হয়ে গেছে। আর এখন যেটা বলেছে যে two point two six billion dollar, এতদিন যে আমার অ্যাকাউন্ট স্টেটমেন্টে প্লাস হিসেবে দেখিয়েছিল, তার মানে নাইন পয়েন্ট টু সিক্স আর টু পয়েন্ট টু ফোর, তার মানে ভার্চুয়ালি সাড়ে এগারো বিলিয়ন ডলার এতদিন ধরে কিন্তু আমাদের কাছে খাতা কলমে কাগজে কলমে বলেছে আমাদের কাছে এই টাকা আছে।
অথবা আক্ষরিক অর্থে এই টাকাটা আছে, কিন্তু এই টাকাটা তো আলটিমেটলি কিন্তু ডিউজ, এই টাকাটা তো কোনো না কোনো কোম্পানি, কোনো না কোনো দেশ, কোনো না কোনো আপনার কাছে পাওনা দেয়, আপনার কাছে কিন্তু টাকাটা পাবে। তার মানে সাড়ে এগারো বিলিয়ন ডলার যদি আপনি বাদ দেন, তাহলে সরকার এই যে লোন টোন নিয়ে বলছে ষোলো বিলিয়ন ডলার, তার মানে ভার্চুয়ালি কিন্তু আপনার চার থেকে সাড়ে চার বিলিয়ন এই তিন বিলিয়ন ডলার লোন নেওয়ার পরে কিন্তু আছে। তো এখন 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 সরকার এখন এই যে এটা কমানোর জন্য এটা কমানোর জন্য আমাদের আমাদের এক্সপোর্ট কিন্তু গত বছর গত গত বছর বেড়েছে চার পার্সেন্ট, আর আমাদের যে ফরেন যে রেমিটেন্স বেড়েছে সাড়ে ছয় পার্সেন্ট। টোটাল আমাদের এক্সপোর্ট এবং ফরেন রেমিটেন্স মিলে সাড়ে দশ পার্সেন্ট বেড়েছে। এবং সরকার যে ইম্পোর্ট, আমরা যে ইম্পোর্ট করি, এই ইম্পোর্টটা কমাতে পেরেছে সাড়ে পনেরো পার্সেন্টের মতো। তার মানে তার মানে ইম্পোর্ট কমিয়েছে সাড়ে পনেরো পার্সেন্ট, মানে খরচটা খরচটা কমিয়েছে সাড়ে পনেরো পার্সেন্ট, আর আমাদের ইনকামটা বাড়িয়েছে সাড়ে দশ পার্সেন্ট। তার মানে এখনো পর্যন্ত আমার ফাইভ পার্সেন্ট কিন্তু মানে ফাইভ পার্সেন্ট কিন্তু এখনো এখনো কিন্তু নেগেটিভ। তো এই ফাইভ পার্সেন্ট, এক হচ্ছে ফাইভ পার্সেন্ট নেগেটিভ, আরেকটি হচ্ছে যে আপনি যে ইম্পোর্টটা কমিয়ে দিলেন, ইম্পোর্টটা যে কমিয়ে দিলেন, এতে আমার যে ইসেনশিয়াল কমোডিটি এগুলো কিন্তু বিজনেসম্যানরা আনতে পারছে না। তার মানে সেই ক্ষেত্রে আমার গুডসের স্বল্পতা হচ্ছে, স্বল্পতা হওয়ার কারণে গুডসের দাম বেড়ে যাচ্ছে, হু করে দাম বেড়ে যাচ্ছে। এটি একটা সমস্যা। আরেকটি সমস্যা হলো যে আপনার এই সমস্ত প্রোডাক্টগুলো যখন আপনি ইম্পোর্ট করতে পারছেন না, আপনি যখন এখানে কড়াকড়ি করছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এমপ্লয়মেন্টও কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে। তো তার মানে আপনি যত ইম্পোর্ট আপনি কমাবেন, খরচ যত আপনি কমাবেন, তত আপনার প্রোডাক্টের দাম বেড়ে যাবে, আপনার মূল্যস্ফীতি হবে এবং আপনার এমপ্লয়মেন্ট আলটিমেটলি হ্যাম্পার্ড হবে এবং জিওপার্ডাইজড হবে। আর ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে আপনার ওই ক্ষেত্রে আপনার যেটা যেটা সমস্যা, যেটা আরেকটি কথা যেটা আপনাকে বলি, সেটা হলো যে আমাদের এক্সপোর্ট এবং ইম্পোর্টের যে ডেফিসিট প্রতি মাসে, সরকার যদি এই আন্দোলনটা ঠেকাতে চায় তাহলে প্রতি মাসে এক থেকে দেড় বিলিয়ন ডলার করে সরকারকে ডেফিসিট মানে ভর্তুকি দেওয়া লাগছে। যে কারণে আমাদের অগাস্ট দু হাজার একুশে ছিল আটচল্লিশ বিলিয়ন, এখন কিন্তু এটা নামতে নামতে এই যে এখন আপনাকে যেটা বললাম চার বিলিয়নে এসে গেছে। তা চার বিলিয়নে যদি এসে থাকে তাহলে চৌচল্লিশ বিলিয়ন ডলার কিন্তু গত বত্রিশ থেকে চৌত্রিশ মাসে কিন্তু জয় বাংলা হয়ে গেছে। জয় বাংলা বলতে যে সরকার ভর্তুকি দিতে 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 এই চৌত্রিশ বিলিয়ন ডলার, এই চৌচল্লিশ বিলিয়ন ডলার জয় বাংলা হয়ে গেছে। তো এখন জয় বাংলা যদি হয় তাহলে আমি ধরে নিই যে সরকারের আয়ু আছে ডিসেম্বর পর্যন্ত, তার মানে আগামী ছয় মাস, আগামী ছয় মাস যদি আপনাকে আন্দোলন ঠেকাতে হয় তাহলে সরকারকে আট থেকে নয় বিলিয়ন ডলার সরকারের থাকতে হবে। এটি হলো কর্নেল হক একটা হিসাব। আরেকটি হিসাব হচ্ছে সরকার যে এই বছরে যে বাজেট দিয়েছে, ওই বাজেটে সরকার কিন্তু আট লক্ষ কোটি টাকার বাজেটের ভিতর বলেছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা তাকে শুধু সুদ দেওয়া লাগবে। তার মানে এক লক্ষ তেরো হাজার পাঁচশো কোটি টাকা মানে প্রায় দশ বিলিয়ন ডলার। তাহলে যদি আমি আগামী ডিসেম্বর পর্যন্ত ধরি যে এই সরকারের এই সরকার ক্ষমতায় থাকতে পারবে, তাহলে আগামী ছয় মাসে সুদ পরিশোধ করতে হবে পাঁচ বিলিয়ন, এবং যদি আন্দোলন ঠেকাতে হয় তাহলে আরো আট থেকে নয় বিলিয়ন তাকে ভর্তুকি রেডি করতে হবে। তাহলে নয় আর পাঁচ চোদ্দ বিলিয়ন, সরকারের কাছে আছে চার বিলিয়ন, আক্ষরিক অর্থে চার বিলিয়ন। তাহলে সেই ক্ষেত্রে তো সরকারের জন্য ডিফিকাল্ট। এই কারণে সরকার এইটা ঢাকা দেওয়ার জন্য হঠাৎ করে কিন্তু এই ইনফরমেশন গুলো কিন্তু আগে আনে নাই। সাংবাদিক এবং সাংবাদিকরা সাংবাদিকরা কিন্তু E P B, export promotion bureau, Bangladesh bank এবং এনবিআর এর যারা পদস্থ কর্মকর্তা তাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করছে যে তাহলে গত দুই বছর যে আপনারা তেইশ পয়েন্ট চার বিলিয়ন ডলার আপনারা যে আমদানি আয় হয়েছে এটা যে আপনারা স্টেটমেন্টে শো করলেন, এবং এইটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক গত দুই বছরে বলে এসেছে তার যে তার যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, তার যে ফাইন্যান্সিয়াল বা সেভিংস অ্যাকাউন্ট এটা প্লাসে আছে, কিন্তু এটা তো ভার্চুয়ালি কর্নেল হক এটা প্লাসে ছিল না। আমার ধারণা যে ডক্টর ফরাসউদ্দিন সাহেব এই কথাটাই বলতে চেয়েছিলেন, দেবপ্রিয় ভট্টাচার্য এই কথাগুলো বলতে চেয়েছিলেন, সিপিডি সিপিডি এই কথাগুলো বলতে চেয়েছিলেন। আসলে এই এগুলো আমাদের খরচ হয়ে গেছে, এগুলো আমাদের ডিউজ, এখন আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ এই তিন বিলিয়ন ডলার যেটা ধার নেওয়া হয়েছে এটি সহ চার থেকে সাড়ে চার বিলিয়ন আছে। কর্নেল হক।